বোরো চাষ কখন হয় জিজ্ঞেস করলে বলতে পারবে? রবির ফসলগুলোর নাম বলতে পারবে? আমনে বীজ কখন মারতে হয়, রোপণ কখন করতে হয়, ধানটা কবে কেটে তুলতে হয় জানে? অতএব এদের মুখে সব কথা মানায় না। গাঁয়ের লোকের রাজ, গাঁয়ের লোকের রাজ যেদিন ফিরবে সেদিনই কৃষকদের দুর্দশা মুক্ত হবে।
দাদা, একটা বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনআইএ সম্পর্কে যে মন্তব্যগুলো করছেন, যেহেতু শেখ শাহজাহানের নাম ড্রাগস কেসে এসেছে, তাকে
দাদা, কুণাল ঘোষ অভিযোগ করছেন যে
মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি।
বাঁচানোর জন্য।
এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা। এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারিকে আক্রমণ করা। ভূপতিনগরের কেস কে ট্রান্সফার করেছে? কলকাতা হাইকোর্ট করেছে। আপনি কাকে চ্যালেঞ্জ করছেন? উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন। আমরা কেউ বললে তো কোর্ট কন্টেম্পট হয়ে যেত। মমতা।